নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটি জলখাবারের রেসিপি, যার নাম হলো কর্ণ পরোটা। ভুট্টার দানা দিয়ে কিছু মশলার মিশ্রণ দিয়ে এই পরোটাটা বানিয়েছি। এটা সকালের জলখাবারে বা বিকেলে, রাত্রিরে তোমরা এটা বানিয়ে দেখতে পারো। এটা খুবই হেলদি একটা রেসিপি। চলো দেখে নিই এই কর্ণ পরোটা বানাতে আমাদের কী কী লাগবে। প্রথমেই আটা নেব, গমের আটা। তার মধ্যে অল্প তেল, জোয়ান, নুন দিয়ে ভালো করে মেখে, জল দিয়ে মেখে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট ঢেকে রেখে দেবো। এর মধ্যেই পুরটা বানানোর জন্য অল্প করে ভাপানো কর্ন নেব, সেটা একটুখানি ক্রাশ করে নেব। খুব মিহি করে থেতো করব না, এটা অল্প করে ক্রাশ করে নেব যাতে একটু দরদরাপন থাকে। এর মধ্যে দু থেকে তিন চামচ বেসন দেব, আদা গ্রেট করে দেব, হলুদ দেব, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প করে গরম মশলার গুঁড়ো, চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মেখে নেব। মেখে এই কর্নের পুরটা বানিয়ে রেখে দেব। এরপরে যে আটাটা মেখে রেখেছিলাম তার থেকে ছোট ছোট গোল বল বানিয়ে লম্বা করে গোল করে বেলে নেব। বেলে নেওয়ার পরে ওর মাঝখানে এরকম ত্রিকোণ আকারে কর্নের পুরটা ভরে নেব। তারপরে যেরকম করে ভিডিওতে দেখাচ্ছি এইভাবে পরোটাটা ত্রিকোণ আকারে মুড়ে নেব। ভালো করে মুড়ে নিয়ে সাবধানে শুকনো আটা দিয়ে হালকা করে বেলে নেব যাতে পুরটা বেরিয়ে না যায়, এইভাবে বেলতে হবে। এরপরে চাটু গরম করে নিয়ে এই পরোটাটা দু পিঠ প্রথমে শুকনো সেঁকে নেব, তারপরে অল্প করে তেল, এখানে তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, দিয়ে দু পিঠ তেল দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না বেশ সোনালি হয়ে আসে ততক্ষণ অবধি মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নেব। যখন বেশ মুচমুচে হয়ে আসবে আর বেশ ব্রাউন কালারের যে স্পটগুলো হবে সেগুলো খুব ভালো হবে, এইভাবে ভেজে নিয়ে পরিবেশন করব। এই কর্নের পরোটা তোমরা দই, টমেটো কেচাপ বা ধনেপাতা, পুদিনা পাতা চাটনির সঙ্গে পরিবেশন করতে পারো। এটা খেতে দারুণ হয়েছিল। সকালের জলখাবারে এরকম healthy কর্নের পরোটা খেলে অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরাও থাকে আর শরীরের জন্য এটা খুব ভালো। তোমরা আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার রান্নাঘরের সঙ্গে থেকো, তোমার পরিবার আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো। অনেক ধন্যবাদ।